হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব অনেকেরই আজকে হয়তো প্রশ্নের যেসব প্রশ্নগুলো থাকে সেগুলোর উত্তরেই আমি আজকে বলবো। অনেকেই জিজ্ঞাসা করে যে দাদা আপনার কাছে কোন কোন কোম্পানির ওষুধ পাওয়া যায় বা আপনি কোন কোন কোম্পানির ওষুধ রাখেন। দেখুন, আমাদের এখানে সব রকম ওষুধই রাখা হয়, কারণ আমাদের এটা সম্পূর্ণ সবজি বিল্ড, মানে এখানে শসা, করলা, ঝিঙা, পটল এইসবের চাষ কিন্তু সবথেকে বেশি হয়, সারা বছরই চাষ হয়। তার জন্য আপনারা বায়ার, সিনজেন্টা, কর্টেভার সমস্ত কোম্পানির দামি দামি ওষুধ কিন্তু আমাদের এখান থেকে পাবেন। আমাদের এখানে আপনি পেয়ে যাবেন সিনজেন্টার মিরাভিস ডিও, আর পাবেন বিএসএফের মেরিবন, বায়ারের পাবেন ওবেরন, বায়ারের পাবেন সোলেমান, সিনজেন্টার পাবেন এমিস্টার টপ, ঘাড়দার পাবেন কাইট, বায়ারের পাবেন অ্যাডমায়ার, সিনজেন্টার পাবেন ইসাবিয়ন, আদামার পাবেন পিথোরা। সাদামাছির জন্য আপনারা পেয়ে যাবেন টপিক্যালের ট্যাগফ্লাই, ধানুকার ওয়েটসিট, বিএসএফের ইন্টারপিড, বায়ারের মেলোডিডিও, বিএসএফের পেয়ে যাবেন কৃষি রোশনের পেয়ে যাবেন ক্রিস্টি, আর এফএমসির পেয়ে যাবেন কেজবো, সিনজেন্টার পাবেন সেমোডিস, এরিজের পাবেন অ্যাগ্রোমিন গোল্ড, এফএমসির পাবেন লিজেন্ড আর রিভাইটাল সুপার। হুম যারা নিজেদের এলাকায় নিজের পছন্দ মতো ওষুধ পান না, তারা আমরাকে অনলাইনে অর্ডার করতে পারেন। তার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। মাল অর্ডার করা তিন থেকে চার দিনের মধ্যে আপনাদের অ্যাড্রেসে আমাদের মাল পৌঁছে যাবে। আমরা কুরিয়ারের মারফতে মাল ডেলিভার করে থাকি।